তারপর এই ব্যাটারিটা প্রায় আটচল্লিশ ভোল্টের মিশুক গাড়ির জন্য, যারা মোটা চাকার রিক্সা রয়েছে তাদের জন্য এই ব্যাটারিটা হান্ড্রেড এম্পিয়ার একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত আপনারা মাইলেজ নিশ্চিত পেয়ে যাবেন।
তো গাজী ভাই, আজকে আমাদের কি দেখাচ্ছেন গাজী ভাই?
আহ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি পর্বে। বাংলাদেশের অ্যাসেম্বলড কোম্পানি হিসাবে স্বীকৃতি পেতে যাচ্ছি, অর্থাৎ বাংলাদেশের টপ লিস্টে যদি কোনো অ্যাসেম্বলড কোম্পানি থেকে থাকে লিথিয়ামের, তো আমরা সেই প্রতিষ্ঠানের নামে তালিকা অর্জন করবো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমাদের প্রতিবদ্ধ একটাই, আর নয় চারটি ব্যাটারি কিংবা আর নয় পাঁচটি ব্যাটারি। লেড অ্যাসিড ব্যাটারির দিন শেষ, অর্থাৎ অ্যাসিড ব্যাটারির দিন শেষ, তেজস্ক্রিয় ব্যাটারির দিন শেষ, লিথিয়াম আয়রন ফসফেট একটি ব্যাটারির বাংলাদেশ। তো শুরুতেই আমরা আজকে যে জিনিসটা দেখাবো, তো একটু আমরা দেখাই। এখানে যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমরা কিন্তু এখানে ভাঁজ করে ফেললাম। এটা আমরা গাড়িতে দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো এই প্যানেলের যে একটা বিশেষত্ব, আমরা বাংলাদেশে যে লিথিয়াম ব্যাটারিগুলো দিচ্ছি, তো আসলে অ্যাম্পিয়ার অনুযায়ী কিনে থাকে, কারণ সবার বাজেট সমান থাকে না, কারোর বাজেট থাকে একটু কম, তারা কম অ্যাম্পিয়ার নিয়ে যায়। সেই জায়গা থেকে তারা একটু আপডেট হওয়ার জন্য তারা একটা প্যানেল সেট আপ করে নেয় যে ভাই আমার ব্যাটারির তো এম্পিয়ার কম, আমরা একটা প্যানেল সেট আপ করে দিব যেন দিনে কিছুটা হলেও এনার্জি প্লাস পেতে পারি বা আমরা বেশি সার্ভিস পেতে পারি। এই জায়গা থেকে আমরা এই ফ্লেক্সিবল প্যানেলগুলো নিয়ে আসলাম, যেটা ভাঁজ করলে কোনো কিছু হবে না, আমরা গাড়ির ছাদে যে কোনো ভাবে এটা লাগাতে পারবো। এর সাথে একটি কন্ট্রোলার দিয়ে আমরা দিচ্ছি। তো যাই হোক, এই প্যানেলগুলো বা প্যানেলের সেট আপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারোর প্রয়োজন হয় একান্তই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিএমএস এর সাথে একটা ডিসপ্লে ইনস্টল করেছি, যেটা পোর্টের মাধ্যমে লাগিয়ে দিব, এবং কত এম্পিয়ারের চার্জ হচ্ছে এবং কত অ্যাম্পিয়ারের ডিসচার্জ হচ্ছে এবং আপনার ব্যাটারিটি সঠিক কত পার্সেন্ট চার্জ হচ্ছে, এই বিষয়টা একদম ক্লিয়ার নিখুঁতভাবে আমাদের কাছে জানতে পারবেন। তো আমরা একটু ক্যামেরাটা একটু দেখাই। এখানে জেকে কোম্পানির দেখুন একটা স্মার্ট বিএমএস আমরা ব্যবহার করে থাকি। একটু দেখান ক্যামেরাম্যান, দেখুন এখানে একটা স্মার্ট বিএমএস আমরা ব্যবহার করি। তার মানে আমরা বিশ্বের সব থেকে অথরাইজ যে বিএমএস গুলো, এই বিএমএস সার্কিট গুলো কিন্তু বেশিরভাগই ডিস্টার্ব করে থাকে। এই সার্কিট গুলো আমরা সব থেকে ভালো মানের দেওয়ার চেষ্টা করি এবং ম্যাটেরিয়াল যা কিছু দিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের চাহিদার উপরে বিশেষ করে আমরা এইগুলা কিন্তু পরিবর্তন করতে পারি। এবং আমাদের ব্যাটারিগুলোর অনেক ক্যাটাগরি রয়েছে, বিশেষ করে যারা মিশু গাড়ি চালান তাদের জন্য আমাদের পঞ্চাশ এম্পিয়ারের, যারা ছোট চিকুন চাকার রিক্সা চালান, ভ্যান চালান বা ছোট চিকুন চাকার যেগুলো, এগুলোর জন্য আমরা ফিফটি এম্পিয়ার অর্থাৎ আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের প্যাকেজ তৈরি করে রেখেছি। এরপরে একশো এম্পিয়ারের প্যাকেজ রয়েছে, একশো পাঁচ এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট রয়েছে, এরপরে রয়েছে একশো পঞ্চাশ এম্পিয়ার, এরপরে রয়েছে দুইশো এম্পিয়ার। তো সুতরাং আমাদের জায়গা থেকে আমরা আপনাদের বাজেটের উপরে ক্যাটাগরি ওয়াইজ করে থাকি। ঠিক সেম বেসিসে আপনি ষাট ভোল্টের ব্যাটারিটি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশের এরকম খুব কমই রয়েছে, হাতে গোনা এক থেকে দুইজন মানুষের কাছে এই মেশিনগুলো আপনারা দেখতে পাবেন। আমরা যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল একটি প্যাক টেস্ট করার জন্য আমরা ব্যাটারিটি এখানে ব্যাটারিটি দেখাই।
ব্যাটারিটি আমরা সারা রাত্র ধরে এখানে ডিসচার্জ করেছি। আমরা যদি একটু দেখাই, এখানে একশো এম্পিয়ারের একটি ব্যাটারি প্রায় দেখেন পঁচানব্বই পয়েন্ট এইট এম্পিয়ার বের হয়ে গিয়েছে। এরপরে কারেন্ট ডিস্টার্ব দিয়েছে, যার কারণে এটা স্টপ রয়েছে। একশো এম্পিয়ারের একটি ব্যাটারি থেকে আমরা প্রায় একশো এম্পিয়ার পাচ্ছি কিনা, অনেকে বলে যে ভাই আপনারা কি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি বা সেকেন্ড হ্যান্ড সেল ইউজ করছেন কিনা। এই জায়গা থেকে জাস্ট আপনারা যদি একটু দেখেন, current ampere ninety five point eight five ampere আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এই ব্যাটারিটি পাঁচ ঘন্টা আট সেকেন্ড বা আট মিনিটের মতো ডিসচার্জ হয়েছে। এই ব্যাটারিটা বিশ এম্পিয়ার আমরা ডিসচার্জ করেছিলাম, বিদ্যুৎ না থাকার কারণে স্টপ হয়ে গেছে। আমরা আশা করছি এখান থেকে একশো এম্পিয়ার, অন্তত পক্ষে নিরানব্বই এম্পিয়ার আমরা পাবো, সেখান থেকে ছিয়ানব্বই এম্পিয়ার কিন্তু অলরেডি আমরা পেয়ে গিয়েছি। এই ব্যাটারিটা তৈরি করার আগে জাস্ট আমাদের এখানে যে মেশিনগুলো রয়েছে একটু দেখেন, এখানে সেলগুলো একটু দেখাই আমরা। এই সেলগুলোকে অ্যানালাইজ করা হচ্ছে, অর্থাৎ সঠিক সেলটা আমরা নির্বাচন করলাম কিনা এবং সেই সেলগুলো থেকে সঠিক অ্যাম্পিয়ার ডিসচার্জ আমরা পাচ্ছি কিনা। ঠিক এই জায়গা থেকে বাংলাদেশের খুব কম লোকই আপনাদেরকে এইভাবে চেক করে একটা ব্যাটারি কমপ্লিট করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু দেখাই আমাদের ব্যাটারির বৈশিষ্ট্যটি, কেন আসলে চাইনিজ ব্যাটারি না কিনে আমাদের ব্র্যান্ডের ব্যাটারি কিনবেন। এখানে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা টার্মিনাল আমরা ব্যবহার করেছি, প্লাস এবং মাইনাস। সেফটির জন্য আমরা দুটি কাভার দিয়েছি, যাতে খুব সহজেই আপনারা এটিকে দেখুন, আপনারা লাক্সটা এখানে নাটের ভিতরে অ্যাটাচ করে নাটটা খুব ভালো করে টাইট করে সেফটির জন্য আপনারা যেহেতু বডির সাথে প্লাস মাইনাসটা না হয়ে যায় সেইভাবে আপনারা কানেক্ট করে দিবেন। এরপরে আপনারা এখানে যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আমরা একটা ডিসপ্লে, স্মার্ট ডিসপ্লে ব্যবহার করেছি এবং যথেষ্ট পরিমাণে তার আমরা ব্যবহার করেছি। এই তারটা ঠিক আপনার গাড়ির সামনে নিয়ে গিয়ে আপনার গাড়িতে ঠিক কত পার্সেন্ট চার্জ আছে, কত অ্যাম্পিয়ারে আপনার মোটরে ডিসচার্জ করে, কত অ্যাম্পিয়ারে আপনি চার্জ করছেন, সব কিন্তু এই ডিসপ্লেতে আপনি দেখে নিতে পারছেন। পাশাপাশি এখানে দুটি হাতল রয়েছে এবং নিজস্ব ব্র্যান্ডিং এর একটি লোগো রয়েছে। আমরা ক্যামেরাটি একটু সামনে দেখাই। চার হাজার আটশো ওয়াট এনার্জি আমাদের এই ব্যাটারিটার ভিতরে রয়েছে। তো ন্যাচারালি দেখা যায় আমরা আটচল্লিশ ভোল্টের এক হাজার ওয়াটের মোটর আমরা ব্যবহার করে থাকি, সেই জায়গা থেকে তাদের জন্য চারটি ব্যাটারি দিন শেষ মাত্র একটি ব্যাটারি দিয়ে আপনাদের গাড়িটি পরিচালনা করতে পারবেন। অনেকে প্রশ্ন করবেন ভাই কত কিলোমিটার পর্যন্ত আমরা মাইলেজ পাবো? তো আমাদের এটি একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত আমরা মাইলেজ ফিল্ডে, অর্থাৎ অন ফিল্ডে, মার্কেটে বা মাঠে আমরা এই মাইলেজটা পেয়ে যাচ্ছি। সেই থেকে আমাদের কাস্টমারের রিপোর্টের বেসিসে আমরা বলতে পারি এটা আমাদের একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার যাদের এক ব্যাটারি দিয়ে চালাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ব্যাটারিতে ভালো দুটি হ্যান্ডেল রয়েছে, খুব সহজেই আপনারা ক্যারি করতে পারবেন এক স্থান থেকে অন্য স্থানে। তো সেই জায়গা থেকে আমাদের ব্যাটারিটা কিন্তু ওয়াটারপ্রুফ। কেন অনেকে গাড়ি ধৌত করে, অর্থাৎ গাড়ি অপরিষ্কার থাকলে আপনারা যে পানি দিয়ে ধৌত করেন, ব্যাটারির ভিতরে পানি যাওয়ার একটা আশঙ্কা থাকে। এবং এই ব্যাটারিটা সম্পূর্ণ আমরা ডিজিটালাইজের অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো। সুতরাং এখানে স্মার্ট বিএমএস ব্যবহার করেছি। আপনার হাতের যে ডিভাইসটা অর্থাৎ মোবাইল ফোনটা দিয়ে আপনি কিন্তু আপনার ব্যাটারিটি কন্ট্রোল করতে পারবেন। দেখুন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের গাজী IT সলভের নিজস্ব অ্যাসেম্বলি করে থাকি এবং আমরা ইনশিওর করে থাকি আমরা কোন ধরনের সেল এর ভিতরে ব্যবহার করেছি এবং কোন কোম্পানির কত লাইফ সাইকেলের। সুতরাং আপনি এই জায়গা থেকে ক্লিয়ার থাকতে পারছেন যে আমি আসলেই গরিব মানুষ, টাকা দিয়ে আমি একটা ভালো জিনিস কিনছি এবং দীর্ঘদিন ব্যবহার করব। চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারি এই জায়গা থেকে কিন্তু আসলে ইনসিওরিটি পাওয়া যায় না, কারণ এই বোতল ব্যাটারি কিন্তু আপনার গাড়ি চলার জন্য না। কম টাকায় দিতে গিয়ে এই বোতল ব্যাটারি যদি আপনি কিনে নেন তাহলে এর মানে যে একটা ফল, এর যে একটা কুফল বা আপনি সুফল নিশ্চয়ই পাবেন না, এর কুফলটা আপনি বুঝতে পারবেন যে কিছুদিন ব্যবহার করার পরে। তো এই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা এই সার্ভিসটা দেওয়ার জন্য। আমাদের চৌষট্টিটি জেলায় ভেন্ডর নিয়োগ করা হচ্ছে, অলরেডি তিনটা ভেন্ডর নিয়োগ করা হয়েছে। ময়মনসিংহ ত্রিশালে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে এবং মানিকগঞ্জে, পাশাপাশি খুলনা ডুমুরিয়া থানাতে আমাদের ডিলার রয়েছে। তো এর আশেপাশে থেকে আমরা আমাদের এই ব্যাটারিগুলো, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি আবারও বলছি, চায়না ব্যাটারি কম টাকায় না কিনে দুই টাকা বেশি গেলেও আপনারা ভালো একটা অ্যাসেম্বল প্রতিষ্ঠান থেকে একটা original lithium iron phosphate battery ক্রয় করেন, তাহলে কিন্তু দীর্ঘদিন আপনারা সার্ভিস পাবেন। আপনার গাড়িতে গিয়ে সেট আপ করে দিয়ে আসলো, আপনি ফোনে বললেন যে হ্যালো আমার একটা ব্যাটারি লাগবে, আপনি ব্যাটারিটা একদম বাড়ি বসেই পাচ্ছেন। এটা আসলে বীরত্বর কিছু না। তার কারণে এই দুই দিন পরে প্রতিষ্ঠান যদি হারিয়ে যায় তাহলে তাকে কিন্তু আপনি আর কোনোভাবে খুঁজে পাবেন না। চায়না ব্র্যান্ড, এরকম অনেক ব্র্যান্ড আসছে বাংলাদেশে এবং চলেও গেছে। সে জায়গা থেকে যদি কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে ধরতে পারবেন, আমাদের কোম্পানিকে ধরতে পারবেন, আমরা আপনাকে সার্ভিস দিতে বাধ্য, কারণ আমরা বাংলাদেশের সিটিজেন, নাগরিক। আর চায়না ব্র্যান্ডের ব্যাটারি এরকম আসছে এবং চলে গিয়েছে। তো সুতরাং আমি কোনো কোম্পানির কথা বলবো না এখানে, আমরা জাস্ট আপনাদেরকে পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ডের বাংলাদেশি অ্যাসেম্বল কোম্পানির ব্যাটারিটা নেন, তাহলে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। নিশ্চয়ই লিথিয়াম ব্যাটারিটার ওয়েট কম এবং এই ব্যাটারিটার ওয়েট মাত্র সাঁইত্রিশ কেজি, তার মানে আপনার গাড়ির ওয়েটটা কিন্তু অনেক অংশে কমে আসছে। যেখানে দুশো কেজি ওজন ছিল সেখানে মাত্র সাঁইত্রিশ কেজি ওজন হচ্ছে, যার কারণে গাড়ির টায়ার টিউব একটা কম খরচ হবে। বিদ্যুৎ বিল আপনারা যদি তুলনা করেন, চার হাজার টাকা রেগুলার বিদ্যুৎ বিল আসতো, সেই বিদ্যুৎ বিল মাত্র এক হাজার থেকে বারোশো বা পনেরোশো টাকার ভিতরে অ্যারাউন্ড হয়ে যাবে। সেই জায়গা থেকে আপনারা অনেকটাই বিদ্যুৎ বিল সেভ করতে পারছেন, আপনার গাড়ির টায়ার টিউব কম খরচ হচ্ছে। আরেকটা জিনিস এনশিওর করবো, লিথিয়াম ব্যাটারি যারা যারা ব্যবহার করেন কিংবা আপনার পাশে যদি কেউ ব্যবহার করে, আপনারা একটু দেখবেন মোটর এবং কন্ট্রোলার পানি ব্যাটারিতে ইউজ করতে গিয়ে যে পরিমাণটা গরম হয় তার চার ভাগের এক ভাগও গরম হয় না, তার মানে ঠান্ডা থাকে। মোটর এবং কন্ট্রোলার ঠান্ডা থাকলে আপনার মোটর এবং কন্ট্রোলার নষ্ট হওয়ার চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট কমে গেল।
এই জায়গা থেকে আপনার মোটরও সেফ থাকলো, আপনার ব্যাটারিও সেফ, গাড়ির বডি সেফ, কন্ট্রোলারও সেফ, আপনার টাকাও সেফ, অর্থাৎ অর্থও সেফ। এবং প্রতি বছর আট মাস দশ মাস বা এক বছর পর পর যে ব্যাটারিটা চেঞ্জ করার একটা হ্যাসেল থাকতো, এই হ্যাসেলটা কিন্তু আপনি পোহাচ্ছেন না। এরপরেও কিছু লোক বলবে আমার ব্যাটারিটি কি আসলেই বিক্রি করা যাবে কিনা। প্রিয় দর্শক মন্ডলী, এই ব্যাটারিটা দুই থেকে তিন বছর ঠিক একই ক্যাপাসিটিতে আপনারা পাবেন। দুই থেকে তিন বছর পরে এর প্রতি বছর পাঁচ থেকে দশ কিলোমিটার পর্যন্ত কমতে পারে। চার থেকে পাঁচ বছর ঠিক আপনি ব্যাটারিটা কমপক্ষে ব্যবহার করতে পারবেন। আমরা দুই বছরের একটি পার্টস গ্যারান্টি দিয়ে আসছি, অর্থাৎ দুই বছরের ভিতরে এনি প্রবলেম আমরা আপনাকে প্রোভাইড করব নতুন একটি পার্টস দিয়ে অথবা নতুন আরেকটি ব্যাটারি দিয়ে। পাশাপাশি পরবর্তী দুই বছর লাইফ টাইমের জন্য, not one year, two year, three year, আপনারা লাইফ টাইমের জন্য আমাদের শুধুমাত্র পার্টসের টাকা দেওয়া, অর্থাৎ এই ধরনের সেল, এই ধরনের বিএমএস, এই ধরনের ডিসপ্লে যদি কোনো সমস্যা হয় কোনো ক্ষেত্রে আপনি শুধু পার্টসের টাকাটা আমাদেরকে দিবেন, কোনো প্রকার সার্ভিসিং বা মজুরি কস্টিং আমাদেরকে দেওয়ার প্রয়োজন নাই। আমরা দুই বছর পর্যন্ত ফ্রি এবং দুই বছর পরবর্তী সময় লাইফ টাইম শুধু পার্টসের টাকাটা নিয়ে আমরা ওদেরকে সার্ভিস দিতে সক্ষম হব। তো পাঁচ থেকে সাত বছর পরে আপনার এই ব্যাটারিটি যখন নষ্ট হয়ে যাবে, একটি বা দুটি সেল নষ্ট হয়ে গেলে আপনারা শুধু পার্টসের টাকা দিয়ে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। আর একটি ব্যাটারি এক বছরে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো আপনার সেভ করবে। তো যারা আসলে একটু জ্ঞানী মানুষ, অনেকে আসলে আমরা লেখাপড়া করি না, যারা অটো চালাই তারা তো লেখাপড়া করবো না, এটাই স্বাভাবিক। তো তাদের হিসাবটা একটু কম, তারাই বেশিরভাগ প্রশ্ন করে, ভাই আমি তো পানি ব্যাটারিটা বিক্রি করতে পারছি, আমি কি লিথিয়াম ব্যাটারিটা বিক্রি করতে পারবো কিনা? ভাই আপনি পানি ব্যাটারি আদৌ বিক্রি করতে পারছেন না। আপনি একটু তুলনা করেন, আপনি পানি ব্যাটারি একটা দিয়ে আরো চল্লিশ হাজার টাকা দিয়ে একটা ব্যাটারি নিচ্ছেন, তার মানে হয়তো আশি হাজার টাকা দেওয়া লাগতো, সেই জায়গা থেকে আপনি আরো চল্লিশ হাজার টাকা দিয়ে ব্যাটারিটা আনছেন। আপনি কি চল্লিশ হাজার টাকা বা আশি হাজার টাকা দিয়ে ব্যাটারি কিনলে চল্লিশ হাজার টাকা কি আপনি ঘরে নিয়ে যেতে পারছেন? আমার মনে হয় না আপনি নিয়ে যেতে পারছেন। ঠিক ওই চল্লিশ হাজার টাকার সাথে আরো চল্লিশ হাজার টাকা অ্যাড করে আপনি ব্যাটারিটা নিচ্ছেন, তাহলে প্রতি বছর আপনার লস হচ্ছে, মূলত ব্যাটারির কোনো মূল্য পাওয়া যাচ্ছে না। তো এবারে যদি পাঁচ বছরের ব্যাটারিটা চলে, চল্লিশ হাজার টাকা করে যদি আমরা ধরি, তাহলে চারি চারি ষোলো, অর্থাৎ চার বছর পাঁচ বছর চার পাঁচ কুড়ি, অর্থাৎ দুই লক্ষ টাকার মতো আপনার সেভ হচ্ছে একদম ক্যাশ টাকা, যেটা আপনার সাংসারিক কাজের জন্য আপনারা এই টাকাটা খরচ করতে পারবেন। ইভেন পাঁচ বছর পরে যদি টাকাটা সেভ হয়ে যাচ্ছে, এই টাকাটা আপনার যদি আপনি এক এক জায়গায় জমা রাখতে পারেন, যেটা পানি ব্যাটারিতে কস্টিং বা খরচ করছিলেন, এই টাকাটা যদি আপনি জমা রাখতে পারেন, আপনার দুইটি বা তিনটি অটো গাড়ি আপনি কিনতে পারবেন। তাহলে কেন আপনি এটা বিক্রি করবেন? পাঁচ বছর পরে যদি এটা ফেলেও দেন, এটা যদি আমি ধরি বুড়িগঙ্গা নদীর তীরে অথবা পদ্মা নদীতে আপনি ফেলেও দেন, পাঁচ বছর পরে এটা তো আপনার লক্ষ্মী, আপনি কেন বিক্রি করবেন এটা? এটা তো আপনার দুই থেকে তিন লাখ টাকা আপনার সেভ করে দিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আপনি কেন এটা বিক্রি করবেন? আপনি ঘরে রেখে দেন। এটা বিক্রি না করে আপনারা কি করবেন, এই ব্যাটারিটি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা এটিকে আটচল্লিশ ভোল্ট বা ষাট ভোল্টের ব্যাটারি ভেঙে একটি বারো ভোল্টের ব্যাটারি তৈরি করে দিব। সেটি দিয়ে আপনারা এখন তো বিদ্যুতের যে পরিমাণে দাম বাড়ছে, আপনারা বারো ভোল্টের ব্যাটারি এবং বারো ভোল্টের এ ধরনের সোলার প্যানেল যখন আপনারা নিয়ে যাবেন, তখন আপনার ব্যাটারির সাথে লাগিয়ে দিলে আপনার অতিরিক্ত সরকারি কোনো বিল দেওয়া লাগবে না, অর্থাৎ সরকারি বিদ্যুৎ বিল আপনার কেনা লাগবে না, আপনার নিজের বিদ্যুৎ আপনি নিজে কিনতে পারবেন। পাঁচ বছর ব্যবহারের পরেও আরো পাঁচ থেকে সাত বছর আপনি সোলারে ব্যবহার করতে পারবেন। সুতরাং আপনি নিজের বিদ্যুৎ উৎপাদন করলেন, সরকারকে টাকা দেওয়া লাগলো না বা ট্যাক্স দেওয়া লাগলো না বা বিদ্যুতের বিল দেওয়া লাগলো না, এটাও তো আপনার একটা সেভ। এরপরেও যদি আপনারা বিক্রি করে দিতে চান, তো এরকম অনেক কাস্টমার রয়েছে যারা অনেক কম টাকায় সোলারে প্রজেক্ট করবে, তারা এই ব্যাটারিগুলো নিয়ে থাকে। আমাদের কাছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব কম টাকার ভিতরে কাস্টমারকে প্রোভাইড করার জন্য, যেন তারও উপকার হয়, আপনিও কিছু টাকা এখান থেকে পান। আপনি একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিচ্ছেন, এই ব্যাটারিটা পাঁচ থেকে দশ বছর ব্যবহার করার জন্য নিচ্ছেন, কিন্তু একটু কমে নিতে গিয়ে চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারি আপনি নিচ্ছেন। চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারিটা দুই বছর আপনাকে সার্ভিস গ্যারান্টি দিচ্ছে, এরপরে কিন্তু আপনাকে দেখবে না, আপনার কথা আর মনেও রাখবে না। সুতরাং আপনি এই ব্যাটারিটা নিয়ে পরবর্তীতে যদি দুই বছর পরে সমস্যা হয় তখন আপনি কি করবেন? অবশ্যই বাংলাদেশি একটা অ্যাসেম্বল কোম্পানির কাছ থেকে আপনি ব্যাটারিটা ক্রয় করেন, যারা মূলত ব্যাটারির কাজ বুঝে। আমাদের সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার গিয়ে গাড়িতে গিয়ে সেট আপ করে দিয়ে আসছে। সুতরাং আপনি নির্ভয়ে আপনার বাড়িতে বসে আপনি ব্যাটারিটি অর্ডার করতে পারবেন। সেই জায়গা থেকে অবশ্যই আমরা আপনাকে জানাবো, আমাদের অফিসে এসে আপনি অর্ডারটা কনফার্ম করে যান, অন্তত পক্ষে দেখে যান যে GAZI IT SOLVED আসলে ভেরিফাইড কিনা, তারা কাজ বুঝে কিনা বা তাদের স্কিল রয়েছে কিনা। এই জায়গা থেকে এই জিনিসগুলো আপনারা যদি কনফার্ম করেন তাহলে আপনাদেরকে ঠকাতে পারবে না। সামনে চারটি ক্যাটাগরির লিথিয়াম ব্যাটারি আমরা রেখেছি, সবগুলাই কিন্তু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। অনেক কম প্রাইসে মার্কেটে অনেক ধরনের ব্যাটারি পাওয়া যাচ্ছে, তো আসলে কমে কতটুকু ভালো সেল দিচ্ছে আসুন আমরা গোমরটা একটু ক্লিয়ার করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাও লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির সিলিন্ড্রিক্যাল সেল, এই বোতল ব্যাটারি আমরা বলে থাকি। তো আমাদের বিগত দিনে মার্কেটে যে ব্যাটারিগুলো দেখেছে, প্রায় যখন আমরা সার্ভিসিং করতে গিয়েছি এই ধরনের বোতল ব্যাটারি তারা ইউজ করেছে। এরপরেও এর থেকে আরেকটু ভালো মানের বোতল ব্যাটারি কিন্তু এইগুলা। তো এই দুইটা বোতল ব্যাটারি আর এই দুইটা প্রিজমেটিক সেল টাইপ ব্যাটারি, এই দুইটারও কিন্তু ব্র্যান্ড আলাদা এবং দামেরও পার্থক্য ঠিক অনেক। সেই জায়গা থেকে এই ব্যাটারির পরিবর্তে যদি সিলিন্ড্রিক্যাল সেল ব্যবহার করে অবশ্যই কম দামে আপনারা কিন্তু কিনতে পারবেন। অনেক কম দামে নেওয়ার ফলে আপনার কি হবে, ব্যাটারিটা খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। আর চাইনিজ কোম্পানি আসলে এই জিনিসটা ক্লিয়ার করে না, তার কারণ তাদের যে বক্সটা ফিক্সড করা থাকে, বক্স যদি ফিক্সড করা থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না যে আসলে আপনার ব্যাটারিতে ঠিক কোন ধরনের সেল ব্যবহার করা হয়েছে, কোন ধরনের কম্পোনেন্ট ইউজ করা হয়েছে।
তো প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। আজকে আমাদের ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রাইস যদি কারোর জানা থাকে, তার এই প্রোডাক্টগুলো বাইরে থেকে আসে, ডলারের উপরে দাম নির্ধারণ করে, কখনো কমে আবার কখনো বাড়ে। যদি আপনাদের কোনো প্রকার দাম জানার বিষয় থাকে, আমাদের কাছে ষাট ভোল্টের সব থেকে জনপ্রিয় একশো বিয়াল্লিশ এম্পিয়ার এবং একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিটি অ্যাভেলেবেল আছে, এবং একশো পাঁচ এম্পিয়ার, একশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এবং দামের বিষয়ে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে কল দিবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের একটি কলার টিউন আপনি শুনতে পাবেন। যদি কোনো প্রকার কলার টিউন না হয়, অনেক ক্ষেত্রে হ্যাক হয়ে যায়, কারণ মাঝে আমাদের একটা মানে মোবাইল নাম্বার হ্যাক হয়ে গিয়েছিল কোনো কারণবশত, ভুল একটি লিঙ্কে ইউজ করার কারণে সেটি হ্যাক হয়ে যাওয়ার কারণে কল ফরওয়ার্ডিং এর মাধ্যমে অন্য জায়গায় কল চলে যেত এবং স্ক্যামার বা যিনি স্ক্যামিং করে তাই সেই স্ক্যামারের মাধ্যমে কাস্টমারের কাছ থেকে মানে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল। আমরা বুঝে গেছিলাম, আমরা বি কেয়ারফুল। সেই জায়গা থেকে অবশ্যই আমাদের কলার টিউন শুনতে পেলে আপনারা বুঝবেন যে এটি GAZI IT SOLVE। আমাদের একটি নাম্বার, পাশাপাশি আরো একটি নাম্বার রয়েছে যেটা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কলার টিউনের মাধ্যমে আপনারা জানতে পারবেন আমাদের ঠিকানা, আমাদের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান নাম্বার, কোথায় অবস্থান করছে, আমরা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং কত সময় বা কোন সময় আপনারা কল দিলে আমরা কলটা রিসিভ করতে পারবো, এই সব কিছু কিন্তু কলার টিউনে আপনারা শুনতে পারবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।